তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে তাদের রাইটটা আমরা করতে পারবো না এটা হইতে পারে আমি অন্যের ভোট নিচ্ছি পরিশ্রম করতেছি অথবা আমি আমার ওই পাচ্ছি না প্রবাসীরা আমাদের অনেক কিছু দিচ্ছে তো বড় তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে তাদের রাইটটা আমরা এস্টাবলিশ করতে পারবো না এটা হইতে পারে না এই জন্য রাজনৈতিক দল হিসেবে জামাত হিসাই পক্ষ থেকে প্রথম দিনেই আমরা কমিশনকে দাবি করেছি আমরা রিটার্ন দিয়েছি এবং সংস্কার কমিশনে আমরা লিখিত দিয়েছি যে প্রবাসী ভোটাধিকার নিশ্চিত করতে হবে আর পোস্টাল ব্যালেট বোর্ড যেটা আছে এটা এফেক্টিভলি কার্যকর করতে হবে তো আমরাও দাবি করেছি ওনারও বিবেচনা এনেছেন সরকারও বিবেচনা এনেছেন আমরা আশাবাদী হব এটা একটা হিস্ট্রিক্যাল একটা রেকর্ড হবে এবং বাংলাদেশের এই পদ্ধতি চালু হলে আগামী দিনে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোট দিতে পারে না ভোট নেয়ার কাজে ব্যস্ত কি একটা পিকুলিয়ার কারবার আমি অন্যের ভোট নিচ্ছি পরিশ্রম করতেছি অথচ আমি আমার অধিকারটা পাচ্ছি না এই প্রশ্নটা কিন্তু বিষয়ে তো আমরা জানেন আটটি দল তিন তারিখ তিন তারিখেই আমরা বসছিলাম আমাদের একটা পাঁচ দফা দামের ভিত্তিতে আন্দোলন চলমান আছে সে আন্দোলনের মধ্যে আমরা মেইন ফোকাস দিয়েছি আদেশ জারি জুলাই সনদের অধ্যাদেশ নয় আদেশ জারি এবং এটা বিলম্ব হয়ে যাচ্ছে অনেক বিলম্ব হয়েও গেছে আমরা জানি এ ধরনের আদেশ এক বা দুই দিন লাগে সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে তো এখনো আদেশ জারি হয়নি এটা আমরা বলেছি দ্রুত জারি অন অনতি বিলম্বে বলেছি আর গণভোট গণভোটটা এই আদেশটাকে আরও শক্তিশালী করবে মজবুত করবে কারণ হলো সংস্কারের মধ্যে তো আমাদের নিজেদের পলিটিক্যাল পার্টির মতামত এসেছে অল পলিটিক্যাল পার্টিস মানে সব জনগণ বোঝায় না পলিটিক্সের পলিটিক্যাল পার্টির বাইরে তো জনপ্রতিনিধিত্বের জায়গা আছে এই জন্য তো স্বতন্ত্র প্রার্থী হয় জনগণ সেখানেও ভোট দেয় তাদেরকে তো প্রতিনিধি মানায় তাহলে সব জনগণ এটা বোঝায় না তাহলে সেই জন্য কি হবে গণভোট হলে সব জনগণের অংশগ্রহণের ভিত্তিতে এই আদেশটা অনুমোদন হবে এবং এটা রাষ্ট্রীয় দলিল হবে সেটা পরবর্তী সময়ে কার্যকর হলে বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করতে পারবে আগামীর বাংলাদেশের যে স্বপ্ন সেটা কোন হবে সেক্ষেত্রে আমরা বলেছি এটা যেন যথার্থভাবে হয় যেনতনভাবে না হয় যেনতন মানে একই দিনে ভোট একে দিনে ভোট হলে ব্যাখ্যা আমরা বহুবার দিয়েছি একে দিনে ভোট মানে হচ্ছে আপনার ভোটে যদি কোনো গণ্ডগোল হয় হবে না আপনি নিশ্চয়তা দিতে পারবেন না যেহেতু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা দলের প্রতিদ্বন্দ্বিতা থাকে এসব কারণে কিন্তু ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে এটা অনুযায়ী সেকেন্ড হচ্ছে মানুষের অ্যাটেনশনটা থাকবে হলো যার যার প্রার্থী যার যার প্রথিকের নির্বাচন দলকে নির্বাচিত করার জন্য তাহলে গণভোটটা যখন ইগনোরেবল হয়ে যাবে গৌণ হয়ে যাবে সেক্ষেত্রে গণভোটের ভোট কম তখন যদি বলে দেয় যে এত কম ভোট দিয়ে গণভোট হয়ে আছে সুতরাং জনগণ জ্বলে চায় না না বাহানা তো আমাদের দেশে আছে কনস্প্রিসি আছে সুতরাং ফাঁতানু ফাদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই পৃথক ডেটে যদি নির্বাচনের আগে এনি ডে সরকার যদি এটা করে ইলেকশন কমিশনকে বলে দেয় আমরা এটা আজকে ইলেকশন কমিশন এনেছি ওনার বলে গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তায়ন করতে প্রস্তুত আছি আমরা করব । তো